বিশ্বাস হচ্ছে অনেক বড় একটি ধারণা। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করেন যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। একজন ভালো বন্ধু এবং ভালো মানুষ হওয়ার প্রথম শর্তই হলো একজন বিশ্বাসী মানুষ হয়ে ওঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আসলে জানি না কোন দিকে কীরকম গরম পড়েছে, কিন্তু আমাদের রাজশাহী শহরে কিন্তু সবসময় গরম। তো এত পরিমাণে গরম, তার মধ্যে কিন্তু বাসায় হেল্পিং হ্যান্ড নেই। তো সব কিছু মিলিয়ে আসলে একটা বিচ্ছিরি অবস্থা। তো সারাদিন দেখা যাচ্ছে একটা দৌড়ের ওপর, একটা কাজের উপরে কিন্তু থাকতে হচ্ছে। দেখতে খুব সহজ মনে হলেও কিন্তু কাজগুলো এতটা সহজ না। তো খুব কষ্ট হয়ে যায়। এই যে বিজনেসের কাজ, এই যে হচ্ছে ভিডিওর কাজ, সংসারের কাজ, বাচ্চাদেরকে সময় দেয়া, সব কিছু মিলিয়ে না একটা অস্বস্তিকর কিন্তু অবস্থা হয়ে যায়। তো জানি না আসলে কতদিন আর এইভাবে পার করতে হবে। তো আমার আসলে হেল্পিং হ্যান্ড বাসায় গিয়েছে, তো বাসায় যাওয়ার কথা বলে গিয়েছে 4 দিন, কিন্তু আজকে প্রায় 10 দিন পার হয়ে গিয়েছে, তার কোনো খবর নেই। তো দোয়া করছি যেন খুব তাড়াতাড়ি সে ভালোভাবে ফিরে আসে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আজকে সকালে নাস্তায় বানাবো রুটি এবং সেই সাথে কিন্তু আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। আসলে আমাদের মেয়েদের তো সকাল থেকেই শুরু হয়ে যায় কি নাস্তা বানাবো, কি রান্না করব, বাচ্চাদেরকে কখন খাওয়াবো। মানে এই যে একটা দৌড়ের ওপর আমাদের দিনটা শুরু হয়, এটা কিন্তু একদম রাত অবধি চলতেই থাকে। তো রুটিগুলো কিন্তু আমি একসাথেই প্রথমে বেলে নেই। আমি কখনো এইভাবে কিন্তু রুটি বেলতে পারি না যে একটা করে বেলছি আর একটা করে সেঁকে নিচ্ছি, এটা আসলে আমি কখনোই পারি না। তো পরোটার ক্ষেত্রে কিন্তু এমনটা করি যে একটা করে বেলে নেই আর একটা করে ভেজে নেই, তা না হলে দেখা যায় যে পরোটা অনেক সময় লেগে যায়। তবে রুটি বানানোর ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। আমি আসলে রুটিগুলো সব একসাথে আগে বেলে নেই, তারপরে কিন্তু এক এক করে আর কি সেঁকে নেই। তো এদিকে কিন্তু আলু ভাজিটাও প্রায় হয়ে এসেছে। তো আমি একটু দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। হালকা যখন সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে দিব। এতে করে দেখা যায় আলু ভাজিটা কিন্তু ভেঙে যায় না এবং আলু ভাজিটা একটা ঝরঝরে ভাব থাকে। তো আগের বাসায় যখন আমার বাসায় কাজের খালা ছিল, তো এই খালা কিন্তু আমাকে এই আলু ভাজি টিপসটা শিখিয়ে দিয়েছিল। তো তখন থেকেই কিন্তু আমি আসলে এভাবেই আলু ভাজিটা করার চেষ্টা করি। যেহেতু গ্যাসের সমস্যাটা অনেক বেশি বেড়ে গিয়েছে, বাচ্চাদেরও কিন্তু বুঝতে পারছি, যেমন সারিকারও গ্যাসের ভীষণ সমস্যা হচ্ছে। তো যার কারণে কিন্তু এখন পরোটা বানানোটা অনেকটাই কমিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে এখন রুটি বানাই, আবার মাঝে মাঝে পরোটাও বানাই। তো এইভাবেই কিন্তু এখন আসলে দিন পার করছি। তো পরোটা খাওয়াটা আসলে খুব বেশি কিন্তু ঠিক না, সে যেই হোক না কেন। কিন্তু এই যে মুখের স্বাদের জন্যই কিন্তু পরোটাটা বেশি বানানো হয়, খেতে পছন্দ করে বলেই। তবে এখন অনেকটাই আর কি ট্রাই করছি যাতে পরোটাটা একটু অ্যাভয়েড করতে পারি।
তো এখন হচ্ছে আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। এখানে আসলে একটা ডিম নেই, দুইটা ডিম আছে। তো এখন তো আসলে ডিমের যে সাইজ সেই অনুযায়ী কিন্তু দেখা যায় যে দুইটা ডিম যদি একসাথে ভাজি করা হয় তারপরেও মনে হয় যে কম পড়ে যায়। অথচ আমরা যখন ছোট ছিলাম একটা ডিম দিয়েই কিন্তু দেখা যেত আমাদের খাওয়া হয়ে যেত। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডিমটা কিন্তু ভাজি করে নিয়েছি। তো সারিকার এখন পরীক্ষা চলছে, ও কিন্তু বাসায় নেই। তো দেখা যায় সকালবেলায় হালকা কিছু খেয়েই চলে যায়। তো খেতে তো চায় না, অনেক যুদ্ধ করে কিন্তু তার সাথে এরকম করে হালকা কিছু আর কি খাওয়ানো লাগে। তো এখন হচ্ছে আমি, সারিকার বাবা এবং ইঝান হচ্ছে নাস্তাটা করে ফেলবো। তো ইঝান কিন্তু সাথে যায়, মানে এখন কিন্তু প্রত্যেক দিন দেখা গিয়েছে যখন সারিকা স্কুলে যায়, পরীক্ষা থাকুক কিংবা ক্লাস থাকুক, ও কিন্তু সাথে যায়। তো আজকেও গিয়েছিল, তো আসার পরেই তো একসাথে নাস্তাটা করে ফেললাম। তো একে তো বাসায় হেল্পিং হ্যান্ড নেই, তার উপরে কিন্তু মাছ নিয়ে এসেছে। আমি কিন্তু মাছের ব্যাগটা খুলেও দেখিনি যে ভেতরে আসলে কি কি ধরনের মাছ আছে। তো না দেখে কিন্তু আমি খুব রাগ করছিলাম যে বাসায় যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নেই, একা হাতে সব কিছু করছি, তার উপরে মাছের বাজার নিয়ে এসেছো। তো বাসায় আসলে মাছ একদমই ছিল না, কয়েক মাস থেকে আমি একদমই মাছ খেতে পারছি না ওভাবে, কেমন যেন আর কি গন্ধ লাগছে, মাছ খেতে তেমন একটা ভালো লাগছে না, এই জন্য কিন্তু মাছের বাজারটা খুব একটা করাও হচ্ছে না। তো এই তো মাছ খুলে দেখলাম যে খুব বেশি যে মাছ এনেছে তা না, এখানে 3 রকমের মাছ ছিল। তো পাবদা মাছ ছিল, কাতল মাছ ছিল, আরও একটা কি মাছ ছিল আমি জানি না। তো আসলে মাছ তো খুব কম চিনি এই জন্যই। তারপর মাছগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখন এই তো জায়গা মতো এগুলো রেখে দিব। তো মাছের বাজার যে শুধু গোছানো তাই না, দেখা যায় মাছের বাজার গোছানোর পরে পুরো রান্নাঘর কিন্তু কেমন যেন গন্ধ হয়ে যায়। সিঙ্ক থেকে শুরু করে হাউস থেকে শুরু করে সব কিছু, এই যে বাসন কোসন একদম খুব ভালোভাবে কিন্তু ক্লিন করতে হয়। তা না হলে দেখা যায় যে মাছের গন্ধটা থাকে একদম কিন্তু সহ্য করা যায় না। তো সেটাই হয়েছে। তো আমি কিন্তু রান্না করার আগেই ভাবছিলাম যে এটা আগে গুছিয়ে নিই, তারপরে পুরো রান্নাঘরটা ক্লিন করে তারপরেই হচ্ছে আমি রান্নাটা বসাবো। আমার গত ভিডিওতে এক আপু অনেক বড় একটা কমেন্ট করেছেন, তো আমি কিছুটা পড়ে নিচ্ছি। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি রুবানা, আমার মেয়ে হাদিকা তোমাকে অনেক লাইক করে আপু। আপু লিখেছেন, জানো তোমাকে দেখে আমি অনেক উৎসাহিত হই প্রতিটা কাজ করতে গিয়ে। তো আপু আরও অনেক কিছু কিন্তু লিখেছেন। তো রুবানা আপু, আপনার জন্য অনেক ভালোবাসা, আর হাদিকা আম্মুর জন্য অনেক দোয়া রইল। হাদিকা নামটা সত্যি অনেক আনকমন এবং সেই সাথে অনেক সুন্দর একটা নাম। তো সবার জন্য আসলে অনেক দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে সব জায়গায় সব পরিস্থিতিতে অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন। তো মাছের বাজারটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, এখন এগুলো জায়গা মতো ফ্রিজে রেখে দিব। ফ্রিজে আমি মাছগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে পুরো কিচেনটা কিন্তু আমি সুন্দর করে ক্লিনও করে ফেলেছি, তো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। তো এখানে সিঙ্ক, তারপরে হাউস, এই যে নিচের যে অংশ ফ্লোর, তো সব কিন্তু সুন্দর করে আমি এখানে একটু হুইল পাউডার পানি করে তারপরে কিন্তু মুছে নিয়েছি, যাতে করে কোনো আষ্টি টাইপের গন্ধ না থাকে। তো আসলে কিচেন ক্লিন থাকলে কিন্তু মন ভালো থাকে, রান্না করতেও ভালো লাগে।
তো আজকে কিন্তু আপনাদেরকে ডাইনিংয়ের বেশ কিছু কালেকশন দেখিয়ে দেব, যেহেতু কয়েকদিন দেখাইনি। অনেক আপুরাই বলছিলেন যে ডাইনিংয়ের কালেকশনগুলো আপু দেখান, তো টেবিল ক্লথ হোক কিংবা রানার হোক সেগুলো দেখাতে বলছিলেন। তো এই তো এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবারও কিন্তু স্টকে এগুলো আনা হয়েছে। তো এগুলো কিন্তু এখন অ্যাভেলেবল আছে, আপনাদের যার যেটা পছন্দ আবারও কিন্তু নিয়ে ফেলতে পারেন। তো এখানে কিন্তু এই তো টেবিল ক্লথ কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, যেটা কিনা আপুদের মোস্ট ডিমান্ডিং, তো আপুদের অনেক বেশি পছন্দ। তো এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, সেই সাথে রানার অ্যাভেলেবল আছে, আর সেই সাথে এই নতুন কিন্তু একটা রানার প্লাস ম্যাট সেট কিন্তু যোগ হয়েছে। তো এটা কিন্তু এবার নতুন এনেছি, মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। তো দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গোল্ডেন প্লাস হচ্ছে লাল খয়েরি, একটা হচ্ছে সিলভার প্লাস লাল খয়েরি। তো আমি হচ্ছে দুইটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটাতে কিন্তু আপনারা একটা রানার পাবেন, সেই সাথে কিন্তু 6টা ম্যাট পাবেন। তো খুবই সুন্দর হবে, প্লাস হচ্ছে কোয়ালিটিফুল হবে। আর এইটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, যেটা চায়না সেটা আমি বলে দিব, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট সেটাও আমি বলে দিব। তো এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, একদম দেশীয় যে আমাদের কাজগুলো হয় সেগুলো দিয়েই কিন্তু এগুলো আর কি বানানো। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, সেই সাথে কিন্তু খুবই ভালো হবে। আর এটার প্রাইস যাবে মাত্র 900 টাকা। আপনারা কিন্তু অন্যান্য পেজগুলো ঘেটে দেখতে পারবেন। আমার কাছে কিন্তু আপনার টেবিল ক্লথ বলেন কিংবা টেবিল রানার বলেন, সব কিছুই কিন্তু রিজনেবলের মধ্যেই পাবেন। তো এটা আমি আসলে চেষ্টা করি। তো আপনারা আমাকে সবসময় সহযোগিতা করছেন সামনে এগিয়ে যাওয়ার জন্য, তার জন্য আমি আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক ভালোবাসা প্রকাশ করি। ইউটিউবিং জার্নিতে কিন্তু আমি অনেক কষ্ট করেছি আমার এই চ্যানেলটার জন্য, সেই সাথে কিন্তু আমার বিজনেসের জন্য আমি অনেক কষ্ট করে যাচ্ছি। তো আপনারা যদি পাশে না থাকতেন আমার সামনে এগিয়ে যাওয়াটা কখনোই পসিবল হতো না। তো আপনারা এইভাবেই আমার সঙ্গে থাকবেন, আমার প্রতি দোয়া রাখবেন, আর আমার প্রতি যে আস্থা এবং বিশ্বাস সেটাও রাখবেন। তো এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, আমি দুইটা কালারই দেখিয়ে দিলাম। প্রথমটা ছিল গোল্ডেন প্লাস হচ্ছে একটা লাল খয়েরি যে কালার কম্বিনেশন সেটা, আর এইটা হচ্ছে সিলভার প্লাস লাল খয়েরি কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর হবে, দেখতেও কিন্তু খুবই চমৎকার। 6টা ম্যাট প্লাস একটা কিন্তু রানার পেয়ে যাচ্ছেন, প্রাইস চলে যাচ্ছে 900 টাকা। এখন আমি আমাদের এই যে সিঙ্গেল যে রানারটা সেটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা খুবই ডিমান্ডেবল। এটাও কিন্তু আপুরা অনেক নিয়েছেন, তো মাঝে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও কিন্তু এটাকে হিউজ পরিমাণে স্টক করা হয়েছে। তো এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড, এটা কিন্তু চায়না প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর ফিনিশিং এবং দুই পাশে যে লেস ওয়ার্ক এটাও কতটা সুন্দর। তো কাজের ফিনিশিং যেটা দেয়া আছে মানে লেসের ওয়ার্কটা সেটাও কিন্তু খুবই চমৎকার। দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেল পাবেন। এটা দেখতেও যতটা সুন্দর এবং সেই সাথে কিন্তু কোয়ালিটিটাও খুবই ভালো মাশাআল্লাহ।
তো দেখেন যে লেসের ওয়ার্কটা সেটা কিন্তু খুবই চমৎকার, আর এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। তো এই রানারটা কিন্তু সিঙ্গেল একটা রানার, খুবই চমৎকার লাগে। আমরা কিন্তু টেবিলের জন্য যে একটাই জিনিস সবসময় ইউজ করি এমনটা না, আমরা কিন্তু এক এক সময় এক একটা জিনিস ইউজ করি। তো আপনাদের কালেকশনে কিন্তু আপনারা যেটা পছন্দ সেটা কিন্তু রেখে দিতে পারেন। তো ওটা দেখিয়ে দিলাম। এখন আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রানার পাবেন, সেই সাথে কিন্তু 6টা ম্যাট পাবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু আপুরা অনেক নিয়েছেন এবং সেই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আসলে table cloth plus table mat নিয়ে কোনো কথা নেই, কারণ এখানে হচ্ছে সবগুলো কিন্তু কোয়ালিটিফুল জিনিস। আমি যে কয়টা জিনিস দেখিয়েছি বা সেল করেছি এ পর্যন্ত, টেবিল ক্লথ প্লাস হচ্ছে এই যে রানার সেটগুলো, সবগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যার কারণে সবার কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো এখানে কিন্তু একটা সিঙ্গেল রানার, সেই সাথে কিন্তু 6টা ম্যাট পাবেন। আর এটার কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। তো এটাও কিন্তু চায়না প্রোডাক্ট, এটা কিন্তু চায়না থেকে আনা এবং কালার কম্বিনেশন বলেন, সেই সাথে হচ্ছে কোয়ালিটি বলেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটার প্রাইস চলে যাবে 2050 টাকা। মাত্র 2050 টাকায় একটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির রানার প্লাস 6টা ম্যাট আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যার পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। তো আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো এখন হচ্ছে আমি টেবিলের যে ক্লথ সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে। প্রথমে আমি যে পেস্টাল টাইপের যে কালারটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আর দেখেন যে গ্লেজি ভাবটা এত সুন্দর শাইনি দেয়। তো আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে জাস্ট ধরা মাত্রই যে দেখেন কি সুন্দর একটা শাইনি দিচ্ছে। তো খুব সুন্দর একটা শাইনি লুক দেয়। আর এটা কিন্তু বোথ সাইডে আপনারা ইউজ করতে পারবেন, উল্টা পাশেও কিন্তু ইউজ করতে পারবেন। উল্টা পাশে কিন্তু খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, আর এই পাশেও কিন্তু ইউজ করতে পারবেন। আর খুব সুন্দর করে চারিদিকে এভাবে জিগজ্যাগ ডিজাইন করা আছে। তো টেবিল ক্লথের প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। তো এই কালারটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি আরও একটা কালার দেখিয়ে দিব। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন যে আপনার এই জিনিসটা পছন্দ, সেই জিনিসের ছবি পাঠিয়ে দিয়ে আমাকে নক দিতে পারেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা চাইলে কিন্তু এই নাম্বারে সরাসরি আমাকে ফোনও দিতে পারেন। তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়াই আছে। তো এখন আমি আরও একটা টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই চমৎকার। তো এটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র 1000 টাকা। খুবই গ্লেজি একটা কাপড়, দেখেন ধরা মাত্রই কি সুন্দর একটা শাইন দিচ্ছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটাও কিন্তু আপনারা বোথ সাইডে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু চায়না কাপড়, এটারও প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। পুরো বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারিতেই দিয়ে থাকি, অথবা সরাসরি কিন্তু আপনারা আমাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোনও দিতে পারেন। আমার কিন্তু অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা আসলে জানেন না যে আমার ড্রেসের পেজের নাম কি। তো আপনারা সরাসরি আমার চ্যানেলে যাবেন, তারপরে কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গিয়ে দেখবেন যে আমি কিন্তু গতকালকে খুব সুন্দর সুন্দর কিছু গঙ্গা ড্রেস দেখিয়েছি।
যারা এখনও দেখেননি তারা কিন্তু গিয়ে দেখে নেবেন। ওয়ার উইথ শিমুল নামে কিন্তু আমার ড্রেসের চ্যানেলটা। এখানে কিন্তু আমি 2 দিন পর পর ভিডিও দিয়ে থাকি ড্রেসের। গঙ্গার কিছু নতুন নতুন ড্রেসের কালেকশন আনা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। 4টা কালার দেখানো হয়েছে। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা যদি না বুঝতে পারেন আমার চ্যানেলে ঢুকবেন, দেখবেন এভাবে হোম দেয়া থাকে, ভিডিওস দেয়া থাকে, শর্টস দেয়া থাকে, কমিউনিটি দেওয়া আছে। কমিউনিটির ভেতরে ঢুকবেন, ঢুকে আমার পোস্ট দেখে সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু চলে যাবেন, অথবা সরাসরি এই নাম দিয়ে সার্চ দিবেন ওয়্যার উইথ শিমুল, এই পেজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে চ্যানেলেই পেয়ে যাবেন আমার ড্রেসের ভিডিওগুলো। আবার ওয়্যার উইথ শিমুল নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে, সেখানে কিন্তু আমি লাইভের মাধ্যমে ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো খুবই সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো আমি দেখিয়ে থাকি। যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। অনেক কাপড়ে আছেন একসাথে টেবিল ক্লথ প্লাস হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে থাকেন। এক ডেলিভারি চার্জে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা প্রোডাক্ট। তো যার যেটা পছন্দ সে সেটা পারচেস করে ফেলবেন। এখন সরাসরি চলে এসেছি কিচেনে, দুপুরে রান্না বান্না করবো এই জন্য। তো আজকে মুরগি মাংস রান্না করব, সেই সাথে হচ্ছে চাল কুমড়া ভাজি করব। তো সব কিছু কিন্তু এক হাতে ম্যানেজ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আসলে কতটা কষ্ট হয়ে যাচ্ছে এটা কিন্তু শুধু আমিই বুঝতে পারছি। তো আসলে বাসায় যদি কেউ থাকে তাহলে কিন্তু এই টেনশনগুলো করা লাগে না। তো খুব মিস করি যে আমার বাসায় যদি শাশুড়ি কিংবা মা কেউ একজন থাকতো আমার জন্য খুব উপকার হতো। তো আসলে কোনো দিক দিয়েই কিন্তু এই সাপোর্টটা পাওয়াই না। তো বিয়ের পর থেকে এমন, আমি সবসময় এই জিনিসগুলো মিস করি যে কেউ একজন থাকলে কিন্তু এই সাপোর্টটা পাওয়া যায়। তো বাচ্চা নিয়ে আসলে সব কিছু ম্যানেজ করা কিন্তু খুব কষ্ট হয়ে যায়, এটা আসলে বারবারই আমি বলি। এই যে ড্রেস বলেন কিংবা টেবিল রানার, টেবিল ক্লথ, এগুলো দেখানোর পরে আবার ভাঁজ করে রাখা, এটাও কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয়। তবে ওই যে কোনো কিছু করতে গেলে একটা কষ্ট করাই লাগে, তো কিছুই করার নেই, কষ্ট করেই যাচ্ছি আর আলহামদুলিল্লাহ সেই কষ্টের ফলও কিন্তু পাচ্ছি। মুরগির মাংসের জন্য যা যা মশলা দরকার সব কিছুই কিন্তু দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে চাল কুমড়া ভাজিটাও বসিয়ে দিলাম। তো চাল কুমড়া ভাজিটা আমি শুধুমাত্র পেঁয়াজ কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এদিকে হচ্ছে মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি। মাছ আজকে রান্না করলাম না, কারণ মুরগির মাংসটা সকালেই ভেজানো ছিল এই জন্য। রান্নার পাশাপাশি আমি কিন্তু কিচেনে একটু যদি পানি পড়ে সেটা কিন্তু মুছে ফেলি। এতে করে আমার কাছে মনে হয় যে কিচেনটা খুব বেশি নোংরা হয় না বা এলোমেলো হয় না, একদম জায়গার জিনিস জায়গায় থাকে। আবার দেখা যায় কাজটাও কিন্তু সহজ হয়ে যায়। তো এখন কিন্তু আমি যখন যে থালা বাসন বের হচ্ছে সেটা কিন্তু সাথে সাথে ক্লিন করে নিচ্ছি, যেহেতু এক হাতেই কাজগুলো এখন করতে হচ্ছে। তো এই জন্য কিন্তু কোনো কাজ এভাবে জমা রাখছি না, যখনকার কাজ সেটা কিন্তু তখনই করে ফেলার চেষ্টা করছি। তো আসলে যখন কাজের মানুষ থাকে না বাসায়, দেখবেন যে কাজগুলো কিন্তু একদম নিজের আয়ত্তে থাকে। আর যখন আমাদের হেল্পিং হ্যান্ডের উপর আমরা ডিপেন্ড করে থাকি তখন কিন্তু তার আশায় কাজগুলো আমরা ফেলে রাখি। আর যখন আমরা তাদের উপর ডিপেন্ডেবল হয়ে যাই তখন কিন্তু কাজগুলো করা খুব কষ্ট হয়ে যায়। তো এই যে কয়েকদিন ধরে নিজে কাজ করছি, কষ্ট হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কাজগুলো কিন্তু একদম সময় মতো আমি করে ফেলতেও পারছি।
তো দেখা যায় যখন আমরা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, তারা যে ঝাড়ু দেয় কিংবা ঘর মোছে, বিকাল হতে হতে কিন্তু দেখবেন যে ঘরটা নোংরা হয়ে যায়। কিন্তু যখন আমরা নিজ হাতে করি তখন কিন্তু ঘরগুলো পরের দিনে যদি ঝাড়ু না দেওয়াও যায় তারপরও কিন্তু ঘরটা খুব সুন্দর ক্লিন থাকে। তো আগে কিন্তু এমনটা থাকতো, তবে এখন কিন্তু থাকে না, কারণ এখন যেহেতু বাসায় বাচ্চা আছে এই জন্য কিন্তু আমি চেষ্টা করি বাসায় কোনো ময়লা পড়ে থাকলে সেটা সাথে সাথে ক্লিন করে ফেলার। কারণ ইছান যেহেতু অনেক ছোট, ও আসলে বোঝে না, নিচে কিছু পড়ে থাকলে কিন্তু সেটা ও মুখে দিয়ে দেয় বেশিরভাগ সময়। তো এই জন্য আমি চেষ্টা করি বাসাটা সবসময় ক্লিন রাখার। আর গুছানোর যে বিষয়টা, এটা চাইলেও কিন্তু সবসময় গোছগাছ রাখা সম্ভব হয় না। এটা আসলে চেষ্টা করি যখন এলোমেলো করে, ও যখন খেলাটা শেষ হয়ে যায় তখন একটু গুছিয়ে নেওয়ার। তো এভাবেই কিন্তু সারাদিন আসলে চলতে থাকে। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে আমি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটাও অ্যাড করে দিয়েছি। আমার গত ভিডিওতে জান্নাতুল ফেরদৌস আইডি থেকে একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আন্টি, আমি চট্টগ্রাম থেকে বলছি। আম্মুকে বললাম, আম্মু এইমাত্র শিমুল আন্টির ভিডিও নোটিফিকেশন এসেছে, আম্মু রান্না করছে, আম্মু বলছে মোবাইল এদিকে নিয়ে আয়, রান্না করতে করতে দেখি। তো এত ভালো লেগেছে কমেন্টটা পড়ে। তো এই যে কাজের ফাঁকে ফাঁকে আমাকে আপনারা দেখেন, আমাকে আপনারা শোনেন, আমার ভয়েসটা পছন্দ করেন, আমার কাজ পছন্দ করেন, তো সত্যি এটা অনেক অনেক ভালো লাগার বিষয়, অনেক ভালোবাসার একটা বিষয়। তো আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, আম্মু তোমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এইদিকে কিন্তু চাল কুমড়ার ভাজিটা হয়ে গিয়েছে, তো সেটা আমি ঢেলে নিয়েছি। আর সেই সাথে যা কিছু একটু পরে আমি কিন্তু এভাবে সঙ্গে সঙ্গে একটু ক্লিন করে ফেলি। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে, তো মুরগির মাংসটাও কিন্তু আমি এখানে ঢেলে নিচ্ছি। ঠিক যতটুকু পরিমাণে আর কি দুপুরে খাবো, তো ততটুকু পরিমাণেই এখানে ঢেলে নিলাম।